আপনি ঠিকই নেতার পিছনে খাটবেন, নেতাকে চাটবেন, নেতার পা চাটবেন, কিন্তু চাটতে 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 দেখবেন আপনার জিহ্বা ক্ষয় হয়েছে, বয়স চলে গিয়েছে, এবং ওই সময়ে সময়ে বাই the time নেতা তার সন্তানকে বিদেশে রেখে আবার বিদেশ থেকে নিয়ে এসে আপনার উপর বসাই দিবে। নেতার ছেলে আবার নেতা হয়ে যাবে, আপনি আবার নেতার ছেলের পিছনে আবার ঘুরবেন। নেতা দেখা যাবে এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি আমাদেরকে ট্রল করে, আপনি আমাদেরকে গালি দিয়ে আপনি আমাদেরকে থামাইতে পারবেন না।
আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি চলি, বুকে মোর আছে হিম্মত। আমার।